নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি শাহি পনিরের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো তাহলে দেখে নিই উপকরণগুলি কী কী লাগছে। এখানে আমি পনিরগুলো কেটে নিয়েছি, আর এখানে কিছুটা কাজু কিন্তু আমি বাটার দিয়ে ভেজে রেখেছি, আর এখানে দুটো বড় সাইজের টমেটো কিন্তু আমি সামান্য তেল দিয়ে ভেজে নিয়েছি, আর নিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পনিরগুলো আমি কিউব করে কেটে নিয়েছি। নিয়েছি চালমগজ, এখানে চালমগজটাকে পেস্ট করে নিয়েছি, আর যে কাজু আর টমেটোটাকে আমি ভেজে নিয়েছিলাম সেটাও পেস্ট করে নিয়েছি। এবারে গ্যাস ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল, তার মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ বাটার। তেল বাটার সমস্তটা গরম হয়ে গেলে এবারে পনিরগুলোকে আমি সামান্য একটু নুন দিয়ে কিন্তু ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। এখানে আমি সাতশো গ্রাম মতো পনির অ্যাড করেছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পনিরগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে পনিরগুলোকে আমি তুলে নিচ্ছি। এবারে ওই পনির ভাজার পরে যে অবশিষ্ট তেলটা ছিল সেই তেলের মধ্যে আর সামান্য তেল দিয়ে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্য। শুকনো লঙ্কাটাকে মোটামুটি কয়েক সেকেন্ড ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা। এবারে আমি অ্যাড করে দিলাম এখানে দেড় চামচ লঙ্কা বাটা। তোমরা যে যেরকম ঝাল খেতে চাও ঠিক সেইভাবেই কিন্তু দিয়ে দেবে। যেহেতু এটা শাহি পনির সেই জন্য কিন্তু এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয় খেতে। এবারে আমি লঙ্কা বাটার মধ্যে অ্যাড করে দিলাম সেই চালমগজের পেস্টটা। দিয়ে চালমগজ আর লঙ্কা বাটাটাকে মোটামুটি দু থেকে তিন মিনিটের মতন গ্যাসের আঁচ কমিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। দিয়ে দিলাম এখানে এক চামচ হলুদ গুঁড়ো। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য কিন্তু আমি হাফ কাপ মতন জল এর মধ্যে অ্যাড করে দিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলাটা কিন্তু আমার অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ চিনি। দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো এবারে সমস্তটাই আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। মোটামুটি আরও দু মিনিটের মতন কিন্তু আমি সমস্তটাই ভালোভাবে কষিয়ে নিয়েছি। এটা কিন্তু রুটি, লুচি বা ফ্রাই রাইস যে কোনো কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগবে। এরপরে ভেজে রাখা পনিরগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। পনিরগুলোকে আমি কিন্তু মশলার সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এবারে আগে থেকে পেস্ট করে রাখা কাজু আর টমেটোর পেস্টটা সেটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। দিয়ে ওই বাটি মেপেই আমি এক বাটি জল এর মধ্যে দিয়ে দিয়েছি। এটা কিন্তু খুব একটা বেশি জল আমি দেব না। দেখো বন্ধুরা, গ্রেভি কিন্তু আমার পুরো ফুটছে। মোটামুটি এইভাবেই আমি তিন থেকে চার মিনিটের মতন কিন্তু ফুটিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম দেড় চামচের মতন বাটার। বাটারটাকে দিয়ে খুব ভালোভাবে সমস্তটা মিশিয়ে নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে প্লিজ একটা লাইক করে পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওটি যারা দেখছো এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবারে আমি কাস্তুরি মেথি ক্রাশ করে এর মধ্যে দিয়ে দিয়েছি। পুরোপুরিভাবে কিন্তু তৈরি হয়ে গেল শাহী পনির বা পনির বাটার মশলা এই রেসিপিটি। সো বন্ধুরা, কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আর পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো।